কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও, চির সুখ জান্নাত চেয়ে চেয়ে নাও। কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও। আরো চাও তার ক্ষমা তার মহাদান, ত্যাগের মহিমা নিয়ে দাও কুরবান। কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও, চির সুখ জান্নাত চেয়ে চেয়ে নাও। কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও। শোনো শোনো বিশ্বাসী শোনো দিয়ে মন, রক্ত মাংস আল্লাহর নেই প্রয়োজন, খালেস নিয়ন্ত্রণটুকু তিনি শুধু চান। ত্যাগের মহিমা নিয়ে দাও কুরবান। কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও, চির সুখ জান্নাত চেয়ে চেয়ে নাও। কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও। আল্লাহর রাহে যারা কুরবানি দেন, আল্লাহ তাদের খুব প্রিয় করে নেন। তাদেরকে দেন তিনি সত্য বিধান, সত্য বিধান। মানুষ জানে না তারা কতদিনহীন, আল্লাহর ভালোবাসা তুলনাবিহীন। করুণার আধার তিনি, তিনি রহমান। ত্যাগের মহিমা নিয়ে দাও কুরবান। কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও, চির সুখ জান্নাত চেয়ে চেয়ে নাও। কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও, কুরবানি দাও তুমি কুরবানি দাও।